দুনিয়াটাতে এত মেয়ে থাকতে তুমি বিহাতিয়া মেয়ের জন্য পাগলা হইলি কেমন?
তোমাকে যেদিন প্রথম দেখি ওই রাতটা আমি ঘুমাইতেই পারিনি। তোমার বর্তমান যে চেহারা, বর্তমান মেয়েগুলো তোমার ধারের কাছেও যেতে পারবে না।
ওইটা ঠিক কইছি, বর্তমানকার চিংড়িলা তো নকল বাস, ওইটানে খাচ্ছে আমার বেশি বেশি বাস।
আমাকে একটা কথা বলো তো, এই 40 বছর বয়সেও তোমার রূপ আর যৌবন এত সুন্দরভাবে ধরে রাখছো কিভাবে?
বা ওইটাই তো বুঝলো নি রে, এই রূপ যৌবনটা ধরে রাখার তানে মোক কত কিছু দিয়ে খাওয়া বাদ দিবা হয়েছে।
আমি কিন্তু তোমাকে আর হারাতে চাই না। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে বিয়ে করবে আর অন্য ভাতারের কাছে যাবে না।
মুই তো ওইটাই চেষ্টা চালাছু, আগের ভাতাটা ছাড়ে দিয়া মুই তোর লগত চলাসবা চাইছি।
সেটাই ফের তোমাকে আমার মায়া হিসাবে দেখতে চাই আমি।
আপাতত নুকাই নুকাই হামা এইভাবে প্রেম করি, যখন মোর ভাতার জানে ফেলাবে তখন হামা পালান দিব।
আচ্ছা যেটাই হোক, পরেরটা পরে দেখা যাবে। সামনে কালী পূজা আছে, দুজনে হাত ধরে গান শুনবা যাবো।
আমরা যদি দুইজনে যাই তখন তো লোকজন গান না শুনে আমাদেরকে দেখবে।
যত তাড়াতাড়ি হোক তুমি বর্তমান যে ভাতারটা আছে ওটাকে ছেড়ে দাও, তুমি আমার কাছে চলে আসো, আমরা কক্সবাজার চলে যাবো হানিমুন।
আচ্ছা ঠিক আছে, এলা আমি বাড়ি যাই, আমার ভাতার ভাটা থেকে চলে আসবে, এলা আমাকে ভাত বাড়ি দিতে।
ঠিক আছে, আজকে তাহলে তুমি সাবধানে চলে যাও, কালকে কিন্তু জগায় আসবা, বেলাটা ডুবে যাচ্ছে।
Tata, love you, see you.